40-এ কেনা 1,10,000 বা 1,20,000 বিক্রিতে কোনো কথা লাগবে না। সেই সিস্টেমটা আপনাকে জানতে হবে। যে 5টা গরু, এই যে দেখেন যে এই যে গরু কোয়ালিটি দেখেন, দেখেন এটা আহামরি কিন্তু বড় কোনো কোয়ালিটি বা বডি না। তো 5টা গরু যদি আপনি বুঝে লালন পালন করতে পারেন ভাই, 3 থেকে 4 মাসের প্রজেক্ট, সারা বছর গরু পালন করা লাগে না। এই দেখেন কত বলছি, এটা কেনা 40,000 টাকা, এই বাচ্চা দেবে 4 মাসের প্রজেক্ট। 4 মাসের প্রজেক্ট অনেকভাবে করা যায়। শুধু গরু যে মোটা তাজা করা বা এই যে আপনার ষাঁড় গরু বড় করা কুরবানির জন্য, শুধু এটা শুধু খামার না, খামার করলে অনেকভাবে করা যায়। তো 5-6টা গরু, ওই গরু 40-এ কেনা, 4 মাসের প্রজেক্ট, বাচ্চা দিলি 1,20,000। ওইটা দেখেন কত বড় সাইয়ালের, এই দেখেন এটা প্রথম বাচ্চা দেবে, কিন্তু এই গরু কিন্তু আরো অনেক বড় হবে। তো বাচ্চা দেওয়ার সাথে সাথে 1,20,000, এটা কেনা কত? 35,000 টাকায় কেনা। কত? 35,000 টাকা। দেখেন এই আষাঢ় মাসে বৃষ্টির সিজনেও কিন্তু দেখা যায় আহামরি কোনো খাবার না, কি খায় দেখেন, কি খায় এই গরুতে, শুধু খড় খায়। শরীর দেখেন। কিন্তু আপনার বুঝতে হবে, গরু শুধু পালন করা হবে না, গরু পালন করা বুঝতে হবে। যদি একবার বুঝে যান তাহলে কিন্তু অল্প টাকা দিয়ে অল্প সময়ের মধ্যেও কিন্তু ভালো পরিমাণ টাকা ইনকাম করা যায় এই গরুর সেক্টর থেকে। এই দেখেন 40,000 টাকায় কেনা, কত কেনা? 40,000 টাকায়। বডি দেখেন, এটা কি আহামরি কোনো বড় বডি? আহামরি কিন্তু বড় বডি না। 40,000 টাকায় কেনা এই গরুটা বাচ্চা দিলে দেখা যায় 1,10,000, 1,20,000। তো এটা যে অনেকে বলবেন যে ভাই এই প্রজেক্টও আপনার 12 মাস করা লাগে বা দেখা যায় বছরকে বছর পালন করা লাগে, না, এটা মাত্র 3 থেকে 4 মাস। কোন সময় কিনবেন? আপনি যদি একটু বড় ফ্রেম কিনতে পারেন, এই যে ফ্রেম, এগুলা কিন্তু গাভিন ছিল না, এগুলা গাভিন হয়েছে। কোন সময় গাভিন হয় দেখেন, এই গরুগুলা বৈশাখ মাস গেছে কিছুদিন আগে এই হাট থেকে শুকনো কেনা ছিল, শুকনো শুকনো একেবারে হাড্ডি সার, কিন্তু মোটা তাজা করে যদি চাইতো যে না আমি বিক্রি করবো, এই দেখেন মোটা তাজা কিন্তু হয়ে গেছে, বিক্রি করতো কিন্তু লাভ কম হইতো। এখন লাভ বেশি কিভাবে করছে দেখেন, যে এই শুধু গরু এই তিনটা মনে করতে পারেন, আসলে তিনটা না, ভিতরে কিন্তু জায়গা আছে। শুধু মন মানসিকতা থাকতে হবে যে না গরু আমি পালন করবো, এক্সকিউজ দেওয়া যাবে না যে আমার জায়গা নাই, খড় নাই, এই নাই সেই নাই। আপনার শুধু সেই সিস্টেমটা জানতে হবে এবং মন মানসিকতা থাকতে হবে যে না আসলে আমি খামার করব। তাহলে দেখেন এই যে তিনটা এইখানে আছে কয়টা, একটা দুইটা তিনটা, আর ওই সাইডে বাঁধা আছে আরো তিনটা, 6টা গরু সে প্রতি বছর কিন্তু গরু রাখে। কিন্তু এই যে বৈশাখ মাসের আগে শুকনো গরুগুলা কিনছে এবং বৈশাখ মাসে অ্যাভেলেবেল দেখা যায় গরু কিন্তু ডাকে আসে এবং গাভীন হয়। যে সকল গরু ভালো খাবার দেয় সারা বছরই ডাকে আসে, গাভীন হয়, কিন্তু বৈশাখ মাসে বিশেষ করে দেখা যায় বৈশাখ মাসে গরুগুলা কিন্তু ডাকে আসে। এই সময় সে এই গরুগুলো কিনে রাখে এবং এই যখন গাভীন হয় ভালো, যখন ডাকে আসে ভালো কোয়ালিটিফুল বীজটা কিন্তু সে দেওয়ার চেষ্টা করে। দেখা যায় 100% সাইয়াল বা অন্যান্য জাতের যে বীজগুলো আছে দেওয়া সম্ভব দেশি গরুতে, ওইগুলো সে দেওয়ার চেষ্টা করে। ওই সকল বীজ যখন সে দেয় তখন দেখা যায় যে এটা থেকে ভালো পরিমাণে একটা মানে ফিডব্যাক সে পায়, ভালো কোয়ালিটির বাচ্চা পায়। এই বাচ্চাগুলো সে কিন্তু কুরবানির জন্য রাখে, যে প্রতি বছর কুরবানিতে 2টা 4টা কিন্তু গরু সে বিক্রি করে রাখে কুরবানির জন্য ওই বাচ্চা থেকে। এবং ওই যে বাচ্চাটা তৈরি হয়, আবার দেখা যায় যে ওই যে বাচ্চাটা আপনার 6 মাসের বাচ্চা দেখা যায় 50 থেকে 60 হাজার টাকায় বিক্রি করে, অ্যাভেলেবেল বিক্রি করতেছে 50 থেকে 60 হাজার টাকায় 6 মাসের বাচ্চা। শুধু আপনার সেই গ্রোতালা বাচ্চা তৈরি করতে হবে। দেখেন এটা কি আহামরি কোনো জায়গা, কত সুন্দর করে সে অল্প জায়গার ভিতরে করা যায়। প্রথম অবস্থা আপনার কাছে অনেক টাকা আছে, আপনি কি করছেন, আপনি খামারে ইনভেস্ট করছেন, তো ইনভেস্ট করেন ভাই, তো আপনি বুঝে শুনে ইনভেস্ট করতে হবে যে আসলে অল্প সময়ের মধ্যে শুধু ওই যে আমি বলছি যে ষাঁড় গরু মোটা তাজা, হাড্ডিসার মোটা তাজা, এই সকল গরু ফ্রিজিয়ান এর পিছনে না পড়ে থেকে এই গাভিন গরু কেনেন, গাভিন গরু কিনবেন, আপনারা বাচ্চা হবে বিক্রি করবেন, বা এই যে শুকনো গরুগুলো আনবেন, আপনারা যখন ডাকে আসবে ভালো বীজ দেবেন, বাচ্চা তৈরি করবেন, এখান থেকে ইনকাম করা যায়। আর যদি এই শুকনো গরুগুলো ডাকে না আসে তখন কি করবেন? ডাকে না আসলে এই যে মোটা তাজা হয়েছে দেখেন, এখন তো আষাঢ় মাস, দেখেন মাঠে ঘাটে সব জায়গায় পানি, তো আষাঢ় মাসেও কিন্তু মোটা তাজা রাখা সম্ভব। তো সেই সিস্টেমটা আপনি জানেন, সেটা আগে জানতে হবে। তো মোটা তাজা হলে আপনি হাড্ডিসার হিসাবেও কিন্তু এগুলা বিক্রি করতে পারেন, আর বাচ্চা তৈরি করে রাখতে পারেন। এবং গাভীন গরু তৈরি করছেন, গরুটা এখন গাভীন, এই গরুটা চাইলে আপনি এখন কিন্তু ভালো দাম বিক্রি করতে পারেন, কারণ গরুটা গাভীন। দেখেন তারপর যে 3 মাসের বা 4 মাসের যে প্রজেক্ট আপনাদের কথা বলছি, যে প্রজেক্ট আপনারা করবেন, তাই কোন ধরনের গরু কিনবেন? দেখেন যে গাভীন গরুগুলো কিনবেন, যে গাভীন পোক্ত গাভীন 2-3-4 মাসের মধ্যে বাচ্চা দেবে এমন, ভালো করে বুঝবেন যে আপনি যদি 70-80 হাজার টাকা করে গরু কেনেন কোনো সমস্যা নাই, যে বাচ্চা দেবে 2-3-4 মাসের মধ্যে এমন গরু কিনবেন, বাচ্চা দেবে বিক্রি করবে। তো দেখা যায় আপনাদের কিন্তু আমি সকল ক্যাটাগরি শেয়ার করার চেষ্টা করছি। এই লোকটা কি করে, সে কিন্তু শুকনো গরু কিনে সে চাইলে হাড্ডিসার হিসাবে বিক্রি করতে পারে, মোটা তাজা করে, সেটা সে না করে কি করে, সে কিন্তু নিজে ভালো কোয়ালিটিফুল বীজ দিয়ে বাচ্চা তৈরি করে যখন গরুটা ডাকে আসে। এবং দেখা যায় যে গাভীন গরু কিনবেন, যে গরু 2-3-4 মাসের মধ্যে বাচ্চা দেবে এমন গরু চেক করে ভালো করে যদি বুঝে শুনে কিনতে পারেন, ওই গরুটা কিন্তু অল্পের ভিতরে বাচ্চা দেবে, সেখান থেকে অল্প সময়ের মধ্যে কিন্তু লাভ করা সম্ভব। আর আমরা পড়ে আছি যে ভালো কোয়ালিটিফুল আমরা ষাঁড় বাচ্চা তৈরি করব, অনেক টাকার প্রয়োজন, বড় করে সেট করব। প্রথম অবস্থায় আহামরি আপনার সিস্টেম করার দরকার নাই, অল্প পুঁজি দিয়ে শুরু করবেন, লসের চান্স এখানে কম থাকবে, এখানে অল্প সময় কিন্তু ইনকাম করতে পারবেন যদি এই সকল দেশি গরু বা সিস্টেম জেনে আপনি খামারটা করার চেষ্টা করেন। আপনি যখন বুঝবেন যে না আমার এই খামার সেক্টরে মানায় না, আমি এটা করতে পারবো না, তখন এই যে দেশি গরুগুলো আছে এগুলো বিক্রি করে কিন্তু আসল চালান তো পাবেন, এর থেকে কিন্তু টুকটাক বেশি লাভ করা সম্ভব। আর যদি আপনি যে বড় যে ফ্রিজিয়ান হলস্টেইন জাতীয় যে সকল গরুগুলো আছে, প্রথম অবস্থায় আপনি টাকা আছে খামার করলেন ওই সকল গরু দিয়ে, পরে আপনি যখন বিক্রি করবেন তখন কিন্তু আসল চালানটাও বের করা সম্ভব হবে না। আপনি ভালো করে খোঁজখবর নিলে বিষয়টা বুঝতে পারবেন যে আসলে ডাক্তার খরচা বা ভালো শেড বা খাবার খরচা দেওয়ার পরে প্রথম অবস্থায় আপনি কিন্তু হয়রান হয়ে যাবেন, কারণ এই গরুগুলা কিন্তু মেনটেন করা এতটা সহজ না। আর এই দেশি গরুগুলো কিন্তু দেশীয় পদ্ধতিকে আমরা টুকটাক জানি, গ্রাম অঞ্চলে আমরা সবাই টুকটাক ধারণা আছে যে এই গরুগুলো কিভাবে পালন করে একেবারে সহজে। আমি যে দেখছি এই দেখাইছি আপনাদের, এই যে খড় দিয়ে, শুধু খড় দিয়ে কিন্তু লালন পালন করতেছে, কোনো ঘাসের ব্যবস্থা না, এবং টুকটাক দানাদার দিয়ে এই আষাঢ় মাসেও এত সুন্দর শরীর রাখতে। তো চলেন ওই সাইড আপনাদের দেখা যায় একটা মহিলা মানুষ, সে কিন্তু এই যে লোকটাকে দেখা যায় সে কিন্তু নিজে বাচ্চা তৈরি করে যখন গরুটা ডাকে আসে। আর ওই সাইডে এখন আপনাদের দেখায় যে একটা মহিলা মানুষ, সে কিন্তু এই যে পোক্ত গাভিনগুলো এই গরুগুলো কেনে এবং এখান থেকে বাচ্চা তৈরি করে, কুরবানির জন্য সে বাচ্চা পায় এবং ওই বাচ্চাগুলো 6-7 মাসের বাচ্চা সে কিন্তু ভালো দামে বিক্রি করে। চলেন একটু দেখাই, সামনে চলেন।
আপনাকে শুধু বুঝে গরুটা কিনতে হবে। দেখেন এই যে গরু, এই সাইজে যদি গরু কেনেন এর বাচ্চাও বা হবে কি, আর আপনি এখান থেকে লাভ করবেন কি? আপনাকে ওই যে বড় সাইজটা দেখাইছি, একটা মহিলা মানুষ এই সাইডে আসেন দেখি যে একটা মহিলা মানুষ হইয়া এই দিন ওই দিন আপনাদের দেখাইছি যে এই প্রসেসটা সে কিন্তু মানে এবং এখান থেকে সে ইনকাম করতেছে। দেখেন এই যে বাছুরগুলো, এটা শুকনো একটা বাছুর, কিন্তু এটা কিন্তু বের হয়েছে, এই একটা আছে ওই সাইডে, ওই তিনটা আছে, তারপর ওই সাইডে দেখেন ওই বাধা আছে, আমি দেখাই আপনাদের বুঝবেন। এইটা থেকে যদি বাচ্চা বের হয়, এটার সাথে একটা বাচ্চা হইলে 1,10,000, 1,20,000 বা 30 হয়ে যেতে পারে। যদি একটা ষাঁড় বাচ্চা হয় তাহলে কিন্তু কথাই নেই। তো আপনারা যদি চান যে না শুকনা কিনবো, আমরা হাড্ডিসার হিসাবে মোটা তাজা করে বিক্রি করবো, তাও করতে পারেন। আর যদি মনে করেন না বাচ্চা তৈরি করবো, করতে পারবেন। এই যে একটু ক্যাটাগরি বড় দেখে কেনার চেষ্টা করবেন, তাহলে বাচ্চাটা ভালো পাবেন। তারপর এই সাইডে দেখেন, এই দেখেন এই যে এই একটা, তারপর ওই সাইডে ওই একটা আছে, ওই সাইডে আরো আছে, আমি দেখাই যে আপনাদের। তো ভাই সব কথার এক কথা, যে এই এক্সকিউজ দেওয়া যাবে না যে আমার জায়গা নাই, আমার শেড নাই, আমার সেই এইটা নাই ওইটা নাই। আপনার যা আছে, দুইটা গরু কেনার টাকা আছে, এখানে লস নাই। আপনি দুইটা গাভিন গরু কিনে রাখেন, দুইটা বাচ্চা গরু ভালো কোয়ালিটি দেখে এরকম গরু দেখে কিনে রাখেন, লস নাই। শুধু আপনি যখন অভিজ্ঞ হয়ে যাবেন তখন আপনি এখান থেকে লাভ করবেন। আর যদি কোনো কাজ আপনি করেন, এই কাজের পাশাপাশি যদি এটা শুরু করতে পারেন, আশা করি এটা আপনার জন্য ভালো হবে। কারণ আপনি যে কোনো কাজের পাশাপাশি শুরু করবেন, যখন অভিজ্ঞ হয়ে যাবেন তখন ওই কাজটা বাদ দিয়ে খামারে পুরোপুরি ইনভলভ হবেন। তো প্রথম অবস্থায় যদি সব কাজ বাজ বাদ দিয়ে আপনি খামার সেক্টরে আসেন, এখানে লস হওয়ার চান্স বেশি থাকবে, কারণ আপনি নতুন এই সেক্টরে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, এটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। নতুন যে ভাইরা আছেন যারা খামার করতে চাইছেন, কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কমেন্টে অবশ্যই আপনারা জানিয়ে যাবেন, তাহলে আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কোন গরু দিয়ে ভালোভাবে খামার করলে কিভাবে করবেন, কোনো বিষয় এভরিথিং, কোনো বিষয় যদি জানা থাকে অবশ্যই কমেন্টে আপনারা বলে যাবেন। আর যে আইডিয়াগুলো আপনাদের দিই, আইডিয়াগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই এই বিষয়ে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।